নমস্কার বন্ধুরা, Musical journey and travel চ্যানেলে তোমাদের আবারও জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘোরার নেশায় আজ বেরিয়ে পড়লাম নতুন গন্তব্য পথে। আমরা চলেছি বিলোনিয়া আইসিবি কলেজের পেছনের রাস্তা দিয়ে শহরের একেবারে দক্ষিণ অংশে। আর এখন যেই জায়গাটি রয়েছি সেই জায়গাটির নাম হলো ত্রিপুরা বাজার। আর যে রাস্তা দিয়ে আমরা ছুটে চলছি এটি হলো national highway one zero eight A, Jolaibari থেকে বিলোনিয়া পর্যন্ত। সামনে সাইনবোর্ডটিতে লেখা জোলাইবাড়ি পনেরো কিলোমিটার, অর্থাৎ বিলোনিয়া থেকে জোলাইবাড়ির দূরত্ব পনেরো কিলোমিটার। কিন্তু বন্ধুরা, আমরা যাব সোজা, অর্থাৎ নলুয়া শ্রীনগর রোড ধরে। আর কোথায় যাব তা আশা করি বন্ধুরা তোমরা এতক্ষণে জেনেই গেছো।
আমরা যাচ্ছি মতাই বুড়া কালীবাড়িতে, যেটি দক্ষিণ ত্রিপুরা জেলা সদর বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের মতাই গ্রাম পঞ্চায়েতে অবস্থিত। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম মতাই বুড়া কালীবাড়িতে, যেটি একেবারে মূল সড়কের পাশেই রয়েছে এই মন্দির। মন্দিরের বাহিরের অংশ। আর এই হলো মন্দিরের মূল ফটক। আমরা এবার ভেতরে প্রবেশ করব। আর এখানে লেখা রয়েছে, আপনি এখন সিসি ক্যামেরার আওতায় রয়েছে। মন্দিরের প্রবেশের মুখে রয়েছে এই মন্দিরের অফিস কক্ষ এবং যাত্রী নিবাস। আর এই অংশটি হলো মন্দিরের উপরের অংশ। ঋষ্যমুখ ব্লক এলাকায় মতাই বুড়া কালীবাড়ি এলাকাবাসীদের কাছে জাগ্রত এক মন্দির। ঋষ্যমুখ ব্লক এলাকায় ঐতিহ্যবাহী মতাই বুড়া কালীবাড়ি ঋষ্যমুখ ব্লকবাসীদের শ্রেষ্ঠ পীঠস্থান হিসেবে পরিচিত।
উনিশশো তেষট্টি সালে তৎকালীন বাংলাদেশের নোয়াখালী জেলার তালবাড়ি থেকে উঠে আসার সময় পুরোহিত প্রভাত চক্রবর্তী ওপার বাংলা থেকে মায়ের বিগ্রহ মূর্তিটি নিয়ে মতাই গ্রামে প্রতিষ্ঠা করেন। সেই থেকে প্রধান সড়কের কাছে দীর্ঘ বছর ধরে মায়ের পুজো হয়ে আসছে। মতাই গ্রামবাসীদের কাছে এই মন্দির ধর্মীয় পীঠস্থান হিসেবে পরিচিত। গ্রামের ধর্মপ্রাণ মানুষ নিজেদের আর্থিক সাহায্য দিয়ে ধর্মীয় পীঠস্থান হিসেবে মতাই বুড়া কালীবাড়িকে সযত্নে আগলে রেখেছে। একসময় গ্রামের মানুষ প্রতিষ্ঠিত বিগ্রহকে রাস্তার এক কোণে ছনের ছাউনি তলায় সযত্নে সেতিকে রেখেছে এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে গ্রামবাসীদের একান্ত প্রচেষ্টায় এবং সরকারি উদ্যোগে মন্দিরের পরিকাঠামো উন্নয়ন করা হয়। মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে যাত্রী নিবাস এবং নাট মন্দির।
বন্ধুরা, মন্দিরের এই যে ভাঙ্গা অংশটি দেখছো, এটি এবার এবার যে বর্ষা অর্থাৎ বন্যা দেখা দিয়েছে, সেই বন্যা এই মন্দিরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যায় এমন ক্ষতি করেছে যে মন্দিরের যে কোনো সময় এই মন্দির যথেষ্ট ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মন্দিরের যে বাউন্ডারি প্রাচীর রয়েছে ভেঙে মাটির সাথে মিশে গেছে। ঋষ্যমুখ ব্লক এলাকায় মতাই বুড়া কালীবাড়ি উন্নয়নে যথেষ্ট তৎপরতা চালিয়েছে ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতি। ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতিও চাইছে এই মন্দিরের ভাঙন রোধ এবং এটিকে কিভাবে আরও উন্নত করা যায় সেটির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে অন্য এক কোনো জায়গায় অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, যেতে যেতে যে কথাটি বলে যাচ্ছি, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে, সেই সাথে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।